জায়গা বুঝা লাইন this, সময়ের তুই দাম দিস, নসিবে যা আছে লেখা খুঁজা পাইলে বান this.
Hasan Midul Barishal হিপহপের কণ্ঠস্বর। হিপহপ শুধু গানের ধারা নয়, এটা একটা আন্দোলন। আর বরিশাল থেকে সে আন্দোলনে কণ্ঠ হয়ে উঠেছেন Hasan Midul. দুই হাজার উনিশ সাল থেকে তার হিপহপের যাত্রা শুরু হয়। ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করে নিচ্ছেন এই র্যাপার। জন্ম বরিশাল হলেও তার গ্রামের বাড়ি বিক্রমপুরে। বর্তমানে বরিশালের কাউনিয়া এলাকায় বসবাস করেন এবং পেশাগতভাবে সে পুরান ঢাকায় কর্মরত রয়েছে। Hasan Midul বরিশাল হিপহপের একজন পথ প্রদর্শক। Hasan Midul শুধু গান করেন না, তিনি বরিশাল তরুণদের হিপহপ সংস্কৃতির সঙ্গে যুক্ত করেন বটে। তার কণ্ঠে উঠে আসে সমাজের না বলা গল্প, আর সে চোখে চোখ রেখে প্রশ্ন ছুড়ে দেয় ভণ্ডামি, অবহেলা আর ভাঙনের মুখে থাকা প্রজন্মের দিকে। আপন নাই কেউ শিরোনামের গানের মাধ্যমে Hasan Midul হিপহপ জগতে আলোচনা সৃষ্টি করেছিল এবং তখন থেকে সে নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছে। তবে সেই গানটি তার প্রথম ছিল না, এর আগে সে বেশ কিছু গান করেছিল। তার আপন নাই গান দিয়ে সে বুঝিয়ে দিয়েছেন তিনি র্যাপ করতে আসেননি কারো মতো হবার জন্য, বরং নিজের মতো কিছু বলার জন্য। সম্প্রতি সময় সে রিলিজ করেছে জায়গা বুইঝা শিরোনামের একটি নতুন বাংলা র্যাপ সং। সে গানের কিছু লাইন ছিল এমন:
হাইরা গেলে দেখবি তোর পাশে থাকবো না কেউ, জিতা গেলে সফলতার ভাগ সব দিক।
এই গান শুধু সমালোচনা নয়, এটি প্রশ্ন করে, দৃষ্টি ফেরায় এবং চুপ থাকা মনগুলোকে নড়ে বসায়। বাস্তবতা, চিন্তা ও প্রতিবাদের সংমিশ্রণ তার এই জায়গা বুঝায় গানটিতে উঠে এসেছে। এবং এছাড়া উঠে এসেছে সমাজের ভণ্ডামি, বিশ্বাস ভাঙা মানুষের গল্প, পরিবারের অভ্যন্তরীণ সংকট এবং প্রাপ্তির পেছনে হারানোর হিসেব। মৃদুল হাসানের পরবর্তী ট্র্যাক হচ্ছে ট্রিপল নাইন, যেটি কেবল একটি গান হবে না, এটি হবে একটি সতর্কবার্তা। তার এই ট্রিপল নাইন গানটিতে থাকবে সমাজের বাস্তবতা, রাজনৈতিক দুর্নীতি এবং মূল্যবোধহীন জীবনের বিরুদ্ধে একটি কড়া প্রতিবাদ। এবং এছাড়াও অনলাইন জুয়া, মাদকাসক্তি, মানসিক বিপর্যয় এসব বিষয়ের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠস্বর হতে চলেছে তার এই ট্রিপল নাইন গানটি, যেখানে শব্দ শুধু র্যাপ নয়, শব্দই প্রতিরোধ। Hasan Midul এখন শুধু বরিশালের একজন তরুণ র্যাপার নন, তিনি আজকের প্রজন্মের বাস্তবতা ও প্রতিবাদের কণ্ঠস্বর। বন্ধুরা, এরকম আরো গল্প, প্রতিবাদ আর র্যাপ কালচারের হাইপ জানতে চোখ রাখুন আপনার পছন্দের প্ল্যাটফর্ম বিডি হিপহপ আপডেটস পেজটিতে। তা আপনাদের কণ্ঠস্বর, আপনাদের প্ল্যাটফর্ম। ধন্যবাদ সবাইকে।